অংশগ্রহণকারীদের জানানো হচ্ছে, গেট পাস আগামীকাল দেওয়া হবে। গেট পাস সকলকে দেওয়া হবে আগামীকাল।
আপনাদের সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার, আমার গভীর প্রীতি এবং শুভেচ্ছা।
যারা আসছেন রোববার থেকে অবশ্যই স্টলের রেন্ট রিসিপ্ট, ইলেকট্রিক বিলের আপনি যে টাকা জমা দিচ্ছেন তার রিসিপ্ট এবং ইন্স্যুরেন্সের রিসিপ্ট, এই সবকটি কাগজ নিয়ে আপনারা আসুন।
আজকে এখানে সাথী উপস্থিত আছেন। সাথী, আপনি ভালো আছেন তো?
গেট পাস আগামীকাল দেওয়া হবে।
আমি ওখান থেকে একবার হাত তুলেছি, আপনি দেখতে পাননি। আমরা জানি যে marriages are made in heaven, এটা একটা প্রচলিত কথা। আসলে হয়তো বা স্বর্গে বিবাহ সম্পন্ন হয় না, কিন্তু একটি দম্পতিকে দেখে আমার মনে হয়েছিল যে বাস্তবিকই বোধ হয় marriages are made in heaven, Sunil এবং স্বাতী, এ দুজনকে আমি যে সম্পর্ক রচনা করতে দেখেছি তা একটি বিরল বিরল ঘটনা। এই সম্পর্কের কোনো তুলনা হয় না। সুনীল আর স্বাতী একে আরেকজনের পরিপূরক। সে কথা তো হলো, কিন্তু সুনীল সম্পর্কে কি বলব, নবনীতা সম্পর্কে বা কি বলব? শুধু এটা বলতে পারি যে আমাদের সে জীবনটা ছিল ক্ষুধার রাজ্য। কয়েকজন তরুণ লিখছে, পকেটে পয়সা নেই, বুকে স্বপ্ন আছে, কিন্তু এগিয়ে যাওয়ার পথ নেই, কণ্টকাকীর্ণ। কেউ টিউশনি করছে, কেউ সামান্য বেতনের মাস্টারি করছে, কেউ হয়তো সেটুকুও করছে না, কবিতা লিখছে, গল্প লিখছে।
Our hospitality partner, Novotel Hotel.
সেই দুরন্ত জীবন সংগ্রাম যখন মনে পড়ে,
Our broadband partner is NetBanner Broadband.
যখন তাচ্ছিল্য মনে পড়ে, মানুষের অবহেলা মনে পড়ে,
Diamond of Bookfair will be available through our social media pages and the website.
আমরা এক ঝাঁক তখনকার তরুণ লেখক একটা সাহিত্য সভায় গিয়েছিলাম জামশেদপুরে। সেখানে তাদের একজন উদ্যোক্তা, তিনি স্পষ্টই বললেন যে আপনারা এসেছেন, আমরা আপনাদের আপ্যায়ন টাপ্যায়নও করছি, কিন্তু আপনাদের নামই তো আমরা জানি না, আপনারা কি লেখেন তাও তো জানি না।
আমরা ক্রুদ্ধ হয়েছিলাম, লাঞ্ছিত হয়েছিলাম, কিন্তু এর জবাব দিয়ে কিছু বলার ছিল না আমাদের। সেই দলে আমি, সুনীল, তারাপদ, শক্তি সবাই আমরা ছিলাম। এইরকম ছোটখাটো অপমান আমাদের তখনকার মেডেল, তখনকার ভূষণ, আমাদের ওইভাবেই চলতে হতো। একটা সিগারেট কখনো সখনো ভাগ করে খেতে হতো। এক কাপ কফি খাওয়ার পয়সা ছিল না বলে কফি হাউসে আমরা যে দুধ দেওয়ার পাত্রে ভাগ করে কফি খেতাম। শুধু যে পয়সা নেই তা নয়, অনাদরের যন্ত্রণাটাও ছিল।
26 জানুয়ারি বইমেলা কর্তৃক আয়োজিত 37তম আঞ্চলিক কলকাতা বইমেলায় আপনাদের সকলকে স্বাগত। বইমেলা আগামীকাল
তার মধ্যে থেকেই ফুঁসে উঠত কবিতা,
হবে। গত 18ই জানুয়ারি বইমেলার উদ্বোধন শেষ পূর্বে আগামী 21শে জানুয়ারি অর্থাৎ আগামীকাল প্রথম বেলা 12টা থেকে রাত্রি ঠিক 8টা পর্যন্ত আগামীকাল 2 বছরের মতো বইমেলার অন্তিম দিন।
ফুঁসে উঠত গল্প, গদ্য। কিছু একটা করতে হবে আমাদের, আর তো কিছু করার নেই। কিছু হবে কিনা তাও জানি না, অনিশ্চিত ভবিষ্যৎ।
আপনারা সকলকে বলবো আর কিছুক্ষণই আছে।
ওইভাবেই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের একটা বন্ধুত্ব রচিত হয়ে গিয়েছিল।
পরবর্তীতে আপনারা এই সময়ের মধ্যে প্রত্যেকটি বুক স্টল ঘুরে দেখুন, বই সংগ্রহ করুন এবং প্রিয় আলোচ্য বই উপহার দিন।
কারণ আমরা প্রত্যেকেই সাফারার। কেউ গদ্য লেখে, কেউ কবিতা লেখে, কেউ নাটক চর্চা করে, কিন্তু আমরা সকলে ওই রকম নানা রকম দুর্ভোগের শিকার, অনিশ্চিত আমাদের ভবিষ্যৎ, ধূসর বর্ণ। আমাদের বন্ধুত্বটা কিরকম ছিল যে কেউ আমরা কারো মতো লিখতাম না। দল বেঁধে তো লেখা যায় না, লেখাটা একক প্রচেষ্টায় লিখতে হয়, একা নিঃসঙ্গভাবে লিখতে হয়, চুপচাপ বসে লিখতে হয়। দল বেঁধে কোনো লেখা হয় না, আর লেখা নিয়ে কোনো আন্দোলন হয় না। লেখা একক সাধনার ব্যাপার। আমাদের বন্ধুত্ব তবু ছিল, সেই বন্ধুত্বে কোনো মালিন্য ছিল না। পরস্পরের জন্য আমরা ভাবতাম, অনুভব করতাম, পরস্পরের লাঞ্ছনা আমরা অনুভব করতাম। ওর অপমান হলো, সেটা আমারও অপমান, এরকম মনে হতো। কিন্তু অপমানের জবাব দেওয়ার কিছু ছিল না আমাদের, শুধু লিখে যাওয়া ছাড়া। এইভাবেই সুনীল আস্তে আস্তে সুনীল হতে শুরু করলো। কি আশ্চর্য সমস্ত কবিতা লিখত সুনীল। বৃদ্ধ মায়ের কণ্ঠ পরস্পর বিপরীত দিকে ছুটে যায়, এই লাইনটা আমার যতবার স্মরণ হয় আমার চোখে জল আসে। বৃদ্ধ মায়ের কণ্ঠ পরস্পর বিপরীত দিকে ছুটে যায়। এই লেখা লেখার জন্য অনেক সাধনার দরকার।
যাই হোক, সুনীল যখন কবি হয়ে উঠছে, নবনীতাকে আমাদের দলে ফেলছি না একটি কারণে। নবনীতা মুখের রূপোর চামচ নিয়েই জন্মেছিল, তার কোনো জাগতিক অর্থে অভাব ছিল না। সে ভালো শিক্ষা দীক্ষা পেয়েছে, প্রবল মেধাবী ছাত্রী ছিল। তারপরে সে অমর্ত্য সেনের বউ, বিদেশে অধ্যাপনা করেছে। তার অনেক গুণ, আমাদের থেকে কয়েক কদম এগিয়ে থাকা একজন মানুষ। কিন্তু নবনীতার আশ্চর্য ক্ষমতা ছিল, যা কিছু লিখত তাই ভালো লিখত, ভ্রমণ কাহিনী বিশেষ করে মানুষের কাছে মুগ্ধ। আর একটা বিষয় অনেক হয়তো জানেন না, সে অসম্ভব ভালো রূপকথার গল্প লিখতে পারত। বেশি লেখেনি নবনীতা রূপকথার গল্প, কয়েকটাই লিখেছে, কিন্তু আশ্চর্য রূপকথা। আর সুনীলের ভক্ত তো আপনারা সকলেই। সেই সুনীল যখন কবিতা লিখতে লিখতে আস্তে আস্তে গদ্যে সরে এলো, তার প্রথম উপন্যাস যখন বেরোলো দেশ পত্রিকায়, সে কি হইচই কাণ্ড! আর পড়ে আমি আশ্চর্য হয়ে যাচ্ছিলাম যে কি অনায়াসে, কত স্বতঃস্ফূর্ত ভাবে তার কাছে কাহিনী ধরা দেয়। একটা জিনিস লিখতে শুরু করলো, পড়তে পড়তে মনে হবে আমি উপন্যাসের বা গল্পের ভিতরে ঢুকে গেছি।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.